আমরা এখানে একটি রাইট অ্যাঙ্গেল ত্রিভুজ বা একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, যেটার বেজ হচ্ছে বি এবং হাইটটা হচ্ছে এইচ। তো আমাদেরকে যদি এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়, আমরা খুব সহজেই বের করতে পারবো, কারণ এটার জন্য আমাদের ডিরেক্ট ফর্মুলা জানা আছে। ফর্মুলাটা হচ্ছে base into height divided by হচ্ছে 2। তো আমরা এখন যদি বেসকে 4 এবং হাইটকেও 4 ধরে নিই, তাহলে আমাদের ক্ষেত্রফলটা দাঁড়ায় 4 into 4 divided by 2, that means 8 square unit. আমরা একটি আয়তক্ষেত্র দেখতে পাচ্ছি, এটা আসলে আমাদের চেনা পরিচিত আকৃতির মধ্যে একটি। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমাদেরকে বের করতে বলা হয়, তো আমরা খুব সহজে বের করতে পারবো। ক্ষেত্রফলের জন্য ডিরেক্ট ফর্মুলাটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। কিন্তু যদি আমাদের এই চেনা পরিচিত আকৃতি থেকে বাইরে এসে আমাদের এরকম অপরিচিত বা অনিয়মিত আকৃতি দেওয়া হয়, তাহলে আমরা আসলে কিভাবে ক্ষেত্রফল বের করব? আমরা আসলে ছোটবেলা থেকেই আয়তক্ষেত্র বা ত্রিভুজের মতো যে চেনা পরিচিত আকৃতিগুলো আছে, এই আকৃতিগুলোর ক্ষেত্রফল বের করতে শিখেছি। এগুলোর জন্য আমরা সরাসরি ফর্মুলাও জানি। কিন্তু এরকম অনিয়মিত আকৃতি যদি দেওয়া হয় বা ইরেগুলার শেপ যদি দেওয়া হয়, তখন আসলে কিভাবে ক্ষেত্রফল বের করব সেটা নিয়ে একটি ঝামেলার সৃষ্টি হয় আসলে। আর এখান থেকে আসলে প্রয়োজনীয়তা দেখা দেয় ক্যালকুলাসের, বিশেষ করে ইন্টিগ্রাল ক্যালকুলাসের। আর এই ক্যালকুলাসের আবিষ্কারক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লিবনিজকে, ইনি আসলে এই ক্যালকুলাসের আবিষ্কারক। তো আমরা এখানে একটি অনিয়মিত আকৃতি বা ইরেগুলার শেপের ক্ষেত্রফল বের করার চেষ্টা করব। এটা হচ্ছে y সমান x স্কোয়ারের একটি গ্রাফ। তো এটা আমাদের চেনা পরিচিত কোনো আকৃতি না আসলে, এটা একটি ইরেগুলার শেপ, তাই না? এটার জন্য বা এটার ক্ষেত্রফল বের করার জন্য ডিরেক্ট ফর্মুলা আসলে আমরা জানি না। তো আমরা আসলে যেটা করতে চাই, 0 থেকে 2 পর্যন্ত এক্স অক্ষের দিকে এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে চাই। তো এই অংশটুকু আসলে ইরেগুলার শেপ, আমাদের চেনা পরিচিত কোনো ফর্মুলাই আসলে এখানে কাজে দিবে না। তো আমরা একটা কাজ করতে পারি, এই 0 থেকে 2 পর্যন্ত এক্স অক্ষের দিকে আমরা অসংখ্য আয়তক্ষেত্রের স্লাইস চিন্তা করতে পারি, যেটার প্রস্থটা হচ্ছে খুবই ছোট, dx ধরে নিয়েছি এবং dx tends to 0 আসলে এখানে, that means এই dx হচ্ছে শূন্যের কাছাকাছি এবং এটার দৈর্ঘ্য হচ্ছে x square. কেন? কারণ ওই যে y is equals to হচ্ছে x square, অর্থাৎ প্রতিটার কোটি হচ্ছে আসলে y, এবং y মানেই যেহেতু x square, that means এটার দৈর্ঘ্যটা হচ্ছে আসলে x square. তো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারি, সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দেখো এখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ অর্থাৎ x square dx, এবং এখানে একটি সিম্বল ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আসলে সামেশন। সামেশন মানে আসলে হচ্ছে সমষ্টি। তো এটার লোয়ার লিমিট দেওয়া আছে 0, আপার লিমিট দেওয়া আছে হচ্ছে 2, অর্থাৎ 0 থেকে 2 পর্যন্ত আমরা এই সবগুলো স্লাইসের ক্ষেত্রফল বের করে তার যোগ করে দেব আসলে, হ্যাঁ, তাহলেই হচ্ছে আমরা টোটাল ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো এটাকেই আসলে ইন্টিগ্রাল ক্যালকুলাস এভাবে রিপ্রেজেন্ট করা হয়। এটা হচ্ছে ইন্টিগ্রাল সাইন, যেটা সামেশন এস থেকে এসেছে আসলে, যেটা লোয়ার লিমিট হচ্ছে 0, আপার লিমিট হচ্ছে 2, কারণ 0 থেকে 2 পর্যন্ত এই অংশে আসলে আমরা এরিয়াটা বের করতে চাইবো। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে দৈর্ঘ্য হচ্ছে এক্স স্কয়ার, প্রস্থ ডিএক্স, সেটা দেওয়া আছে। তো আমরা এখন ক্ষেত্রফল বের করার জন্য একটা ফর্মুলা শিখবো। যেহেতু এখানে এক্স এর পাওয়ার 2 আছে, তাহলে এটা হচ্ছে ইন্টিগ্রালের x to the power n dx এর ফর্মুলায় পড়ে গিয়েছে। তো ডিএক্স দিয়ে কি বোঝায় সেটা একটু ছোট্ট করে বলি। এই ডিএক্স মানে বোঝায় আসলে তুমি যে ইন্টিগ্রালটা করবা সেটা কার রেসপেক্টে বা কার সাপেক্ষে করবা। তো এটার ফর্মুলাটা হচ্ছে x to the power n plus 1 divided by n plus 1 plus c। তো এই সিটা হচ্ছে সমাকলন ধ্রুবক এবং এটা আমরা ব্যবহার করব যখন আসলে অনির্দিষ্ট যোগজ থাকবে, অর্থাৎ যখন আমাদের কোনো লোয়ার লিমিট বা আপার লিমিট দেওয়া থাকবে না, বাট আমাদের আপার লিমিট লোয়ার লিমিট দুইটাই আমরা জানি, সো আমরা আসলে এই সমাকলন ধ্রুবক সি যোগ করব না। ওকে, তো আমরা ফর্মুলা শিখে গেলাম। এখন যদি আমরা করি x এর পাওয়ার 2, that means এখানে n এর মান হচ্ছে 2, তাহলে আমাদের ফর্মুলা ছিল x এর power n plus 1, that means x এর power 2 plus 1 divided by ছিল n plus 1, তাহলে ডিভাইডেড বাই আমরা লিখতে পারি 2 প্লাস 1 এবং upper limit 2 lower limit 0। এখন আমরা আপার লিমিট আর লোয়ার লিমিটের মান যদি বসাই তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে 2.67, অর্থাৎ আমরা যে প্রিভিয়াস স্লাইডে যে শেপটুকুর ক্ষেত্রফল বের করতে চাচ্ছিলাম, অর্থাৎ এক্স অক্ষের দিকে 0 থেকে 2 পর্যন্ত এই অংশের যে ক্ষেত্রফল বের করতে চাচ্ছিলাম সেটা আমরা খুব সহজেই বের করে ফেলেছি, সেটা হচ্ছে 2.67। তো এখন আমরা জানবো ক্যালকুলাসের ব্যবহার কোথায়। আসলে ক্যালকুলাসের অনেক অনেক ব্যবহার আছে, সেটা হচ্ছে চিকিৎসা এবং জীববিজ্ঞানে ব্যবহার আছে, বিশেষ করে ইসিজি বিশ্লেষণে, হ্যাঁ, ড্রাগ ডোজিং এ ব্যবহার আছে। তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তিতে ব্যবহার আছে, বিশেষ করে বিল্ডিং ডিজাইন এবং স্থাপত্য, ইলেকট্রিক সার্কিট ডিজাইন করতে ব্যবহার করতে হয়, কম্পিউটার গ্রাফিক্সে ব্যবহার করতে হয়। এরপরে হচ্ছে ব্যবসা এবং অর্থনীতিতেও ক্যালকুলাসের ব্যাপক প্রয়োগ রয়েছে, লাভ ক্ষতির সর্বোচ্চ সর্বনিম্ন মান নির্ণয় ব্যবহার করি, শেয়ার মার্কেট অ্যানালাইসিস করতে ব্যবহার করি। এরপর হচ্ছে গাড়ি এবং মেকানিক্সেও ব্যবহার করা হয়, বিশেষ করে গাড়ির গতি।